বন্ধুরা, তোমরা সবাই জানো যে ভারত আর পাকিস্তানের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। কালকে IPL খেলা চলাকালীন অবস্থায় খেলা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ ভারত সরকার বলেছে যে এখন খেলা বন্ধ রাখতে হবে। তাই ভারতীয় ক্রিকেট বোর্ড খেলাটা বন্ধ রেখেছিল। আমরা এই সিদ্ধান্তকে সম্মান করি, ভারতীয় সরকারের এই সিদ্ধান্তকে আমরা সম্মান করি, কারণ সবার আগে দেশ, খেলাধুলা ভাই পরেও হবে, সবার আগে দেশ। ইতিমধ্যে তোমরা সবাই জানো যে ভারতীয় সেনাবাহিনী যেভাবে পাকিস্তানকে উচিত শিক্ষা দিচ্ছে, যেভাবে পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানকে একদম মোক্ষম জবাব দিচ্ছে, আমরা সবাই ভালোবাসি আমাদের সেনাবাহিনীকে, আমাদের ভারতীয় সরকারকে। আমরা বিশ্বাস করি যে ভারতবর্ষের উপরে কোনো রকম আক্রমণ তারা সহ্য করবে না। পাকিস্তানের বীজ দাঁত একদম উপড়ে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। পাকিস্তান বুঝতেও পারেনি যে ভারত সেনাবাহিনী এইভাবে পাকিস্তানকে উচিত শিক্ষা দেবে। যাই হোক বন্ধুরা, কেউ গুজব ছড়াবেন না, কেউ গুজবে কান দেবেন না। সবাই ভারত সরকারের যে নিয়ম কানুন সবাই মেনে চলুন। ভারত সরকারের উপর বিশ্বাস রাখুন, ভারতীয় সেনাবাহিনীর উপর বিশ্বাস রাখুন যে এই যুদ্ধে ভারত ইজিলিভাবে জয়লাভ করবে। পাকিস্তান দু একদিনের মধ্যে দেখো দুই হাত তুলে সারেন্ডার করে বলবে ভাই আমাদের ভুল হয়ে গেছে, ভারতের কাছে ক্ষমা চাইবে। কারণ পাকিস্তানের মতো ভিখারি জঙ্গি রাষ্ট্র যুদ্ধ করার কোনো ক্ষমতা নেই, এরা শুধু বড় বড় মুখে ডায়লগ দিতে পারে। ভারত সরকার যেন পাকিস্তান নামক দেশটাকে ম্যাপ থেকে তুলে দেয়, শুধু এটাই চাই, পুরো ভারতবাসী চায় পাকিস্তান নামক দেশ যেন পৃথিবীতে না থাকে, এটাই শুধু চাই।